আরামবাগ মহকুমায় আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় প্রথম রাহুল ডোগরাকে সম্বর্ধনা দিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। উল্লেখ্য, আরামবাগের সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ডহরকুণ্ডুর গ্রামের শিবতলা এলাকার বাসিন্দা রাহুল শনিবার কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে আন্তর্জাতিক স্তরের ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় ৮টি দেশ অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় রাহুল প্রথম স্থান অধিকার করে। পুরস্কার হিসাবে তাকে গোল্ড মেডেল দেওয়া হয়। রাহুলের বয়স 12 বছর। সে ডহরকুণ্ডু হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। তার বাবা বিদ্যুৎ ডোগরা পাঞ্জাবে সোনার কাজ করেন। বাড়িতে রাহুল ও মা মধুমিতা দেবী ও দিদি অঙ্কিতাকে নিয়ে থাকে। এরপর সোমবার রাহুলকে সম্বর্ধনা দিতে তার বাড়িতে হাজির হন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া, সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেফালি সর্দার ছাড়াও এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা।
আমার নাম রাহুল ডগরা। আমার বাবার নাম বিদ্যুৎ ডগরা, আমার মায়ের নাম মধুমিতা ডগরা এবং আমার দিদির নাম অঙ্কিতা ডগরা। আমার সেন্সাই শূন্যব্রাম সিয়ান্দাই শৈলেন হাজরা। আমি বড় ডঙ্গলে ক্যারাটে শিখি এবং আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতায় ক্যারাটে করতে গিয়েছিলাম। সেখানে আমি কাতায় গোল্ড এবং কুমিতেতে ব্রোঞ্জ পেয়েছি। ও সেখানে ৮টা দেশের মধ্যে খেলা হচ্ছিল।
এভাবে যেতে হবে। ছোটো একটা ছেলে মেয়ে আমাদের সকলের নাম একদম আমাদের শুধু রাজ্যে নয়, আমাদের পুরো ভারতবর্ষে এভাবে আমাদের ডহরকুণ্ডু গ্রামের নাম উজ্জ্বল করেছে। আমি এদের ভালো ভবিষ্যৎ কামনা করি। আর আমি এটুকু আপনাদের সবাইকে অনুরোধ করবো যে আমরা সকলে মিলে চেষ্টা করবো এদের যেন উৎসাহ, এই যে গেমসের, যে ক্যারাটে গেমসের প্রতি এই উৎসাহ যেন এদের কোনোভাবে না কমে। আর বিশেষ করে অঙ্কিতা এই একটা মেয়ে, মেয়েদের জন্য এই গেমস, এই স্পোর্টস আরও ভালো, তাদের সেলফ ডিফেন্সও শেখায় আমাদের। তাই যেমন প্রসপেক্ট ফিউচার আছে এই গেমস খেলে, ঠিক অ্যাট the same time শরীরও ভালো থাকছে এবং সেলফ ডিফেন্সের এটা খুব ভালো একটা মিনস। তো আমি এটাই বলবো যে আরও যারা ছোটো ছোটো বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি, এই গ্রামের আরও ছেলে মেয়েরা, বা তুমিও তো আছো, চলে এসো, ও থার্ড হয়েছে, চলে এসো, আরে চলে এসো, আমি জানতামই না। তো আরও আমাদের আরও একটা ছোটো মেয়ে হয়েছে, এ মেয়ে ও থার্ড হয়েছে। তো এই গ্রামে খুব ভালো কালচার আছে, কিন্তু এটাকে আপনারা বজায় রাখবেন। এই ছেলে মেয়েগুলো এখন ওই ফোনে না সময় খারাপ করে এরা মাঠে যাচ্ছে, একটা গেম শিখছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। এটাই আমাদের থানা পক্ষ থেকে সবসময় এদের পাশে আমরা থাকবো। কোনো রকমের হেল্প চাইলে আমরা বলবেন, আমরা হেল্প করবো। খুব ভালো লেগেছে।
জানতে পারি যে আমাদের রাহুল ডোগরা, এবং অনেকেই আমরা জানি যে ও কী করেছে আমাদের জন্য, জাতীয় পতাকাটা ওদের দুজনের হাতে ধরে দিল। যারা পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, আমাদের কাছে খুব গর্বের দিন যে আমাদের দেশকে, আমাদের গ্রাম, আমাদের রাজ্য তথা আমাদের দেশকে ওরা সম্মানিত করেছে। এর জন্যে আমরা সত্যিই আমরা প্রতিবেশী হিসাবে আমরা গর্বিত। আগামী দিনে ওদের আরও যাতে ভালো শিক্ষা পায় এবং এই এলাকায় ওদের
আপনার নিজের হ্যাঁ, ভালো করতো ওরা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।